আসসালামু আলাইকুম, আওলাদ স্টিল ফার্নিচার থেকে আপনাদের নিয়ে আসলাম নতুন তিন পাটের আলমারি। আশা করি এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশেই থাকবেন। এটা হলো আপনার তিন পাটের একটা আলমারি। অনেক জায়গায় তো আপনি কাঠের আলমারি দেখছেন, দুই পাটের আলমারি দেখছেন। আজকে নিয়ে আসছে আপনি নতুন ডিজাইনের মধ্যে এবং কালার গুলো অনেক আনকমন কালার। এটা হলো আপনি তিন পাট, তিন পাটের ভিতরে এটা চাইলে আপনারা ড্রেসিং টেবিলের কাজও করতে পারবেন। এটা হলো আপনি ড্রেসিং টেবিলের কাজটাও করতে পারবেন। দেখেন আলমারির ভিতরে চাইলে আপনি পাশাপাশি ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন। এটা হলো আপনি এক পার্ট, চাইলে আপনি বাসায় চেঞ্জ করতে পারবেন, অন্য রুমও রাখতে পারবেন, দুই রুমও রাখতে পারবেন, এক রুমও রাখতে পারবেন। ভিতরে মডেল আমি দেখাই। ভিতরে আছে আপনার পাঁচটা খোপ, ভিতরে আছে পাঁচটা খোপ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা খোপ পাইতেছেন। এখানে পাইতেছেন আপনি চোরা পকেট, এখানে পাইতেছেন চোরা পকেট। আবার চাইলে আপনি হ্যাঙ্গারের জন্য এটা আলগাও করতে পারবেন, হ্যাঙ্গার জন্য আলগা করতে পারবেন। এখানে আপনি চুরির বক্স আছে। আর এখানে দেখেন আপনি এখানে আংটা সিস্টেম করা হয়েছে। আর চাবিগুলো দেখেন আপনি, এগুলো আপনি সম্পূর্ণ পিতলের চাবি, পিতলের চাবি দেখেন, একদম কাস্টিং করা পিতলের চাবি। আর হ্যান্ডেল গুলো দেখান, হ্যান্ডেল গুলো কত সুন্দর নখিত করা। এগুলো আপনি অরিজিনাল কালার পাবেন। আর এখানে দেখেন আপনি হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এখানেও হ্যাঙ্গার আছে সব জায়গায়। আর খোপগুলো দেখেন অনেক বড় বড়, বিশাল বড় খোপ। আর এটার ভিতরেরটা দেখাই, এটা হলো আপনার দুই পার্টের সাবজেক্ট। এটার ভিতরে দেখেন এখানে আপনার চারটা খোপ হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এটার ভিতরে পাইতেছেন একটা বড় খোপ, বিশাল বড় একটা খোপ পাইতেছেন। এই পাশে পাইতেছেন আপনি একটা সিন্দুক। সিন্দুকটা দেখেন আপনি, সিন্দুকটা আপনি ফ্ল্যাট বার গুলো কত মোটা। অনেক জায়গায় কোনো আপনি ফ্ল্যাট বারটা অনেক চেকন দেয়, পাতলার ভিতরে দেয়, এর জন্য দেখা যায় অনেক চেকন। আর এটা দেখেন আপনি ড্রাইভিং হ্যান্ডেলের মতো। আর এটা দেখেন আপনি ফ্ল্যাট বার গুলো কত মোটা, অনেক মোটা ফ্ল্যাট বার। আর সিন্দুকের ভিতরে আপনি একটা চোরা পকেট পাইতেছেন, এটার ভিতরে আপনি একটা চোরা পকেট পাইতেছেন। ভিতরের ডিজাইনটা আমি দেখাই। এটার ভিতরে দেখেন একটা, দুইটা, তিনটা চোরা পকেট পাইতেছেন। আবার এটার ভিতরে একটা ড্রয়ার পাইতেছেন। আর ভিতরে দেখেন আপনি তালা চাবিগুলো কত ভালো, উন্নত মানের তালা চাবি, এগুলো আপনি কত মোটা দেখছেন। আর এটা হলো আপনি চাইলে আপনি বাসায় যে আলমারির তালা মারেন ওইটাও মারতে পারবেন। আবার এখানে আপনি লকার করার জন্য এখানে আপনার চাবি আছে। আর হ্যান্ডেল গুলো দেখেন, এগুলো আপনি ব্যাংকের যে লকারের মতন, এগুলো দিয়ে আমরা এই সিন্দুকটা তৈরি করা হয়েছে। আর এর পাশাপাশি এখানে আপনার দুইটা ড্রয়ার আছে, একটা দুইটা, পাশাপাশি দুইটা ড্রয়ার আছে। আর ড্রয়ার গুলো আপনি দেখেন, ড্রয়ার গুলোর ভিতরে আপনার চোরা পকেট আছে, এটার ভিতরে চোরা পকেট আছে, চাইলে এটার ভিতরে চোরা পকেট ব্যবহার করতে পারবেন। আর একটা ড্রয়ারে আমি ওয়েটটা দেখাই, এটার উপরে আমি দাঁড়াই দেখাবো, এটা আপনি কখনো ভাঙবো না। দেখেন আমি ফুল লোড দিছি ড্রয়ারের উপরে, তাহলে আপনি আশা করি বুঝতে পারবেন এটার ভিতরে কি মাল তৈরি করা হয়েছে আর কত মোটা সিট দিয়ে তৈরি করা হয়েছে।
আর এটার নিচে খোপ আছে আপনি দুইটা, এটা আপনার আলগা খোপ, চাইলে আপনি উঠাইতে পারবেন, নামাইতে পারবেন। আর এটা আমি ডয়ারে, এটার উপরে আমি ফুল লোড দিব। দেখেন এটা আপনি অনেক মোটা সিট দিয়ে তৈরি করা হয়েছে, কথা বলছেন। এটা আপনি সম্পূর্ণ 18 গ্যাস আর 20 গ্যাস দিয়ে তৈরি করা হয়েছে। আর চাবিগুলো আমি দেখাই, এই দেখেন চাবিগুলো আপনি কত পিতলের চাবি এটা, কথা বলছেন। এটা কখন আপনি জং ধরবো না, এটা এখন যা দেখতেছেন পরিবর্তিত রেখে থাকবো। আর এখানে আপনার একটা চুরির বক্স আছে, এটা আপনি অনেক কিছু রাখতে পারবেন, হ্যাঙ্গারের জন্য ব্যবহার করতে পারবেন। আর আপনার লকটা দেখেন কি সুন্দর লক, এটা করলাম আপনার নফিত করে, অনেক জায়গায় করলাম আপনার অনেক পদের লক দেখাইবো বাংলা লকের মতন, আমাকে এটা করলাম আপনার অরিজিনাল। আর এই পাশাপাশি পাইতেছেন আপনি একটা ড্রেসিং টেবিল। দেখেন এখানে আপনি শাড়ি সুড়ি ঝোলানোর জন্য একটা পাশাপাশি আলমারির সাথে একটা ড্রেসিং টেবিলও দরকার। এটা করলাম আপনার একবারে অ্যাডজাস্ট করা, এখানে আপনি ফুল একটা লুক দেখতে পারবেন, ভিতরে আপনার কসমেটিক রাখতে পারবেন, এখানে আপনি চুড়ি রাখতে পারবেন, অনেকগুলো চুড়ি রাখতে পারবেন। এখানে বক্স আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চুড়ির বক্স পাইবেন। আর এখানে আপনি পকেট পাইতেছেন তিনটা, এখানে লকার আছে, দেখেন আপনি দুটা মালই আপনি দুইটা লকার করতে পারবেন। এখানে একটা ধরুনি হ্যান্ডেল আছে, আর পাইতেছেন আপনি বিশাল বড় একটা আয়না। আর এটা সাইজটা আমি বলি, যেটা পাশে আছে আপনার 6 ফিট 72 ইঞ্চি, উচ্চতা আছে 6.75 ফিট 81 ইঞ্চি, গভীরতা আছে আপনার 26 ইঞ্চি। আর এটার ওজন আছে আপনার 230 কেজি। এটা আমার মুখের কথা না, চাইলে আপনারা ওখান থেকে ওজনটা নিতে পারবেন, সমস্যা নেই। আর এটা তৈরি করা হয়েছে আপনার 18 গ্যাস আবার 20 গ্যাস দিয়া। আর এটার দাম পড়বে, এটার দাম পড়ছে আপনার 58,000 টাকা। এটার দাম পড়ছে আপনার 58,000 টাকা। আর এটার ওয়েট আছে আপনার 230 কেজি। চাইলে আপনারা ওখান থেকে ওজনটা নিয়ে তারপরে বাকি টাকা দিবেন। আর আমাদের অর্ডারের নিয়মটা আমরা বলে দিই, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে যাবো তারপর আপনি দেখে শুনে প্রোডাক্ট, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন। পাশাপাশি আরেকটা আলমারি দেখাইতেছি আপনাদের, এটা হলো আপনার অ্যাশ কালার আর পাল্লা হয়েছে আপনার লাইট লাইট গ্রে কালার, মানে বডি হয়েছে আপনার সিলভার অ্যাশ আর পাল্লা হয়েছে আপনার লাইট লাইট গ্রে কালার। আর এটা হলো আপনার লকটা আপনার ভিন্ন কোয়ালিটি, কথা বলছেন। এটা ভিতরে লকটা দেখেন, এটা হলো আপনার চারটা লক পাই দিচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা লক পাই দিচ্ছেন। আর এটা ভিতরের ডিজাইনটা আমি দেখাই, ভিতরে পাইতেছেন দেখেন খোপগুলো কত বড়, এখানে খোপ পাইতেছেন একটা দুইটা তিনটা, এখানে পাইতেছেন একটা চোরা পকেট, মানে ফাইল পত্র, টাকা পয়সা এবং কি আপনি স্বর্ণ গয়না রাখতে পারবেন এটার ভিতরে। আর দুই সাইডে পাইতেছেন আপনি দুইটা ডয়ার, এখানে পাইতেছেন আপনি একটা চোরা পকেট, চোরা পকেট পাইতেছেন এটার ভিতরে।
হ্যান্ডেল গুলো দেখেন, হ্যান্ডেল গুলো আপনি প্রত্যেকটা হ্যান্ডেলে আমরা ভালো তালা চাবি সবই ভালো দিই। আর এটার ভিতরে পাইতেছেন আপনি দুইটা খোপ, চাইলে আপনি এটা একটাও করতে পারবেন, দুইটাও করতে পারবেন, চাইলে এটা আপনারা নিচেও নামাই রাখতে পারবেন, সমস্যা নাই। আবার দরকার হইলে চাইলে আপনি এটা উঠায় রাখলেন। আর চাবিগুলো দেখেন গাইস, আমি চাবিগুলো আপনি সবটি লকারে আমি সেপারেট চাবি দিই, ভালো মানের, উন্নত মানের, এগুলো আপনি কখনো জং ধরবো না। এটা দেখলেন আপনি দুই পাটের কাজ, আবার পাশাপাশি করলাম এটার ভিতরে আপনি ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা চুরির পাল্লা পাইতেছেন, এখানে বক্স পাইতেছেন চারটা, মানে আপনি কসমেটিক রাখার জন্য। আর এখানে পাইতেছেন আপনি ফুল একটা লুক দেখার জন্য একটা আয়না, পাশাপাশি আপনি আলমারির সাথে আপনি ড্রেসিং টেবিলের কাজটা করতে পারতেছেন। এটা হলো আপনি দুই পাটের গেল, চাইলে আপনারা দুই পাটও নিতে পারবেন, যদি কোন তিন পাটও নিতে পারবেন। এটা হলো আপনি সেপারেট। আর এটার ভিতরে দেখেন, এটার ভিতরে আপনি এখানে আপনার ফুল একটা লং একটা হ্যাঙ্গার পাইতেছেন, ভিতরে একটা খোপ পাইতেছেন, তার ভিতরে একটা ড্রয়ার পাইতেছেন। সিন্দুক গুলো করলাম অনেক ভারী উন্নত মানের সিন্দুক, এগুলো দেখেন আপনি, ভিতরে আপনি ড্রয়ার আছে, এটার ভিতরে চাইলে আপনি চাক্কা সিস্টেম দেখছেন, এটা এভাবে মোটরতে ব্যবহার করতে। আর ফ্ল্যাট বার গুলো দেখেন, এটা চাইলে আপনারা বাসায় যে তালা মারেন এটাও তালা মারতে পারবেন। আর দেখেন প্রত্যেকটা তালায় আমাদের পিতলের, দেখেন একদম পিতলের কাস্টিং করা, এগুলো আপনি কখনো জং ধরবো না। আর লকারটা দেখেন আপনি, একটা, দুইটা, তিনটা, চারটা লকার পাইতেছেন, এখানেও লকার পাইতেছেন, এটার ভিতরেও লকার পাইতেছেন, মানে দুইটা সেপারেট পাইতেছেন। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা পাশে হলো আছে আপনার 5 ফিট 60 ইঞ্চি, উচ্চতা আছে 6.75 ফিট 81 ইঞ্চি, গভীরতা আছে আপনার 24। আর এটা তৈরি করা হয়েছে আপনার 18 গ্যাস, 20 গ্যাস এবং 22 গ্যাস দিয়া। আর এটার ওজন আছে আপনার 170 কেজি। আর এটা যদি নিতে চান এটার দাম পড়বে আপনার 42,000 টাকা। অনেকজনে বলতে পারেন ভাই আপনার মালগুলো আপনি মনে হয় দামটা একটু বেশি, কিন্তু এগুলো করলাম আপনার নর্মাল কোয়ালিটি সিট দিয়ে আপনার 35-40 হাজার টাকার মধ্যেও বানাইতে পারবেন। আর আশা করি অনেকজনে দেখছেন আপনি তিন পাল্লা, এখন আমি দুই পাল্লার একটা আলমারি দেখাবো। যাদের বাসা ছোট, দুই পাল্লা আলমারি শখ, তারা দুই পাল্লার আলমারি নিতে পারবেন। এটা সাইজ আছে আপনার 3.5 ফিট, উচ্চতা আছে 6.75 ফিট, 81 ইঞ্চি, গভীরতা আছে আপনার 24, 2 ফিট। আর ভিতরের ডিজাইনটা আমি দেখাই। ভিতরের ডিজাইনটা এখানে আপনি হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এখানে আপনি একটা দুইটা খোপ, মাঝখানে একটা ড্রয়ার আছে দেখেন। আর এই পাশে পাইতেছেন আপনি দুইটা ড্রয়ার, নিচে খোপ পাইতেছেন আপনি তিনটা, আর এখানে পাইতেছেন বড় একটা চোরা পকেট, এখানে একটা চোরা পকেট পাইতেছেন। আবার চাইলে করলাম এটা আপনি আলগা, এটা আপনি চাইলে নিচেও নামাইতে পারবেন। আর এটা লকার গুলো দেখেন আপনি এরকম চারটা লকার পাইতেছেন, একটা, দুইটা, তিনটা, চারটা লকার পাইতেছেন।
আবার এটার ভিতরে আপনি লক করতে পারবেন, চাইলে এটার ভিতরে আপনি লক করতে পারবেন, পাশাপাশি দুইটা লক পাইতেছেন। আর এটার ওয়েট আছে আপনার 105 কেজি। আর এটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ পাকা 22 গেজ দিয়া। আর এটার ওয়েট হচ্ছে আপনার 105 কেজি। আর এটার দাম পড়বে আপনার 26,000 টাকা। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, আপনি ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আমার দোকান রয়েছে আপনার ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার, আওলাদ স্টিল ফার্নিচার। আর আমাদের অর্ডারের নিয়মটা আমরা বলে দিই। আমার অনেক জায়গায় তো আপনারা 50% অ্যাডভান্স করে, কি আপনি 50,000 টাকার মাল হলে আপনি 10,000 20,000 টাকা অ্যাডভান্স করেন। আমাদের কাছে ওই ধরনের কোন অ্যাডভান্স করতে হবে না, শুধু আপনি ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স করবেন। বাকি টাকা যখন প্রোডাক্ট দেখে শুনে বুঝবেন, তারপর আপনি বাকি টাকা ডেলিভারি হাতে পৌঁছায় দিবেন। আপনার এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধু আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আর বাকি আর মাল চলে যাবে আপনাদের বাসায়, আর মাল আপনি বুঝে শুনে আপনারা টাকা পেমেন্ট করবেন। আর আমাদের অর্ডারের নিয়ম করলাম, আপনি বাংলাদেশের 64টা জেলায় আমরা ডেলিভারি দিই, সমস্যা নাই, আপনি নিশ্চিন্তে অর্ডার দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো।